গত সোমবার রাত্রে ভাতারের কাপশোড় বাসস্ট্যান্ডের কাছে একটি সার্ভিসিং সেন্টারে চুরির ঘটনা ঘটে। ওই ব্যবসায়ী যখন সকালে দোকান খুলতে আসেন তখন তিনি দেখেন তার দোকানের তালাটি ভাঙা। বিষয়টি তিনি পুলিশকে জানান। পুলিশ ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখেন। ওই ব্যবসায়ী শেখ আজগর আলী জানান, দোকানের ভিতরে থাকা মোটর এবং বেশ কিছু যন্ত্র চুরি গেছে। এই ঘটনা নিয়ে এলাকায় বিশাল চাঞ্চল্য ছড়ায়।
আমারই আমি সেন্টারটা আমি করেছি, উনি তো আমার মিস্ত্রি, উনি গ্যারেজপত্র সব কিছু গ্যারেজের মতো টায়ার সারা হেন তারা গাড়ি ধর সব কিছু উনি করেন। এবারে উনি দেখশন বেশি করেন, যতগুলো মাল গিয়েছে তার থেকে ও সঠিক বলতে পারবে কোন কোন মাল গিয়েছে। কিন্তু মোটামুটি ওই মোটর গিয়েছে, তারপর তেল মারা, ওই পানি মারা, হেন তেন নতুন প্লাস্টিকের মাল অনেক নতুন পিতলের মাল আনা হয়েছিল, তো সেইগুলো সব কোথায় নাই। বড় গোডাউনটা দুটো চাবি ভেঙেছে, ওখানটাও কী কী মাল গেছে আমি তো বলতে পারবো না, ওটা মিস্ত্রি বলতে পারবে যে কী কী গেছে, ওটা মিস্ত্রি সঠিক বলতে পারবে। তো এতদিন সিসি ক্যামেরা কোনো কিছু ছিল না, কিন্তু কোনো কিছু চুরি হয় নাই। আজকে যে এমন অবস্থা হয়েছে তাতে তো খুব ভয় ভয় আছি যে এরপর আবার লাগাইলে আবার হয়তো যাবে হেন তেন সব কিছু। তা আমি চাইবো যে পুলিশ যেন ঠিকমতো তদন্ত করে মালটাকে ব্যবস্থা করে। আমার নাম শেখ আসগর আলী, আমার বাড়ি কাপসো।
আমি আমার বাড়ি হচ্ছে বামসোর। আচ্ছা, আমি এখানে রোজ রাত দশটার সময় বন্ধ করে যাই, সকাল পাঁচটার সময় আমি আসি, পাঁচটার সময় আসি। আসার পরে আমি এখানে যখন তালাটা খুলতে আসি তখন দেখছি এখানে তালাটা চাবিটা সব ভেঙে আমার এখানে ভেতরে ঢুকে, হ্যাঁ আমি এখানে সার্ভিস সেন্টার, আমি একটা সার্ভিস সেন্টারে কাজ করি, হ্যাঁ আমি মিস্ত্রির মতো। তা এখানে এসে আমি দেখছি আমার মোটর ভেতরে ঢুকে দেখলাম আমার মোটরটা নিয়ে নিয়েছে। মোটরে নেওয়ার পর দেখছি কোণে চাবি ছিল, মোটরে আরও আমার পেতলের যন্ত্রপাতি মালপত্র আরও অনেক কিছু ছিল, ওটাও নিয়ে নিয়েছে। তারপর দেখছি ওই ওই ঘরে দেখছি দুটো চাবি রুমটা খুলে ফেলে দিয়েছে, লাইট জ্বলছিলো, ওই ঘরে তালাটা ভেঙে দিয়েছে, ওই ঘরে গাড়ি ছিল, আরও একটা কেবল মোটা তার ছিল, এসব আরও যন্ত্রপাতি আরও কিছু ছিল। মোটামুটি পঞ্চাশ হাজার টাকা হবে। পেতলে আরও মাল ছিল, বড় মোটর, একটা মোটরের দামই তো কুড়ি হাজার টাকা।
তাদেরকে।
তাদের আমরা সকালবেলা আমি যখন এলাম, আসার পরে আমি চাচাকে বললাম, আমার চাচা ভাতার গেল, ভাতারে যে খবরটা দিলো, তারপরে পুলিশ এলো, পুলিশে এসে সব দেখলো, দেখে ঘুরে ঘাড়ে আমাকে বললো কোথায় কী হয়েছে দেখা, আমি সব দেখালাম। ওনা একটা লেখে লেখলো, লেখার পরে বললো ঠিক আছে আমরা দেখছি, এই দুদিকে সিসিটিভি ক্যামেরা আছে, আমরা চেক করে দেখছি, এটা বললো। আমি চাইছি এর জন্য তদন্ত হয়। আমি গরিব মানুষ, এখানে একটা একটা কর্ম করে খাচ্ছি, এর জন্য আমার এটা করা হলো, একটা বিরাট বড় ক্ষতি হয়ে গেলো। আমি এবারে কী করে কাজ করবো, আমি কী করে ইনকাম করবো, কী করে খাবো, কী করে চলবে আমার? আমার তো এইখান থেকে সংসার চলে। আমার বাড়ি হচ্ছে বামসোর, আমার নাম শেখ জুলফিকার।